আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই আর একটা নতুন খেলা নিয়ে আসলাম। এই যে ওইটা ঝুলাই না স্যার, নিচে এটা আছে, এটাকে বাইরে সামনে আনতে হইব। তো বাসি ফু দিলে স্টার্ট হয়ে যাবো। হ্যাঁ রেডি? হ্যাঁ দেখা যাক, নতুন খেলা শুরু হয়েছে। হ্যাঁ হ্যাঁ ওই দেখা যাক শ্যামল কি করলো। হ্যাঁ কে এত ঢিল করে বানতে, দেখ ঢিল করে কি সমস্যা হয়েছে দেখছাও। দেখা যাক। হ্যাঁ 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 এই যে আপনার ডাকি গেছে। হ্যাঁ আপনার ডাকি গেছে, দেখাছে। যাক যাক যাক, হয় কেউ টাকা লাথি দিবে না। দেখা যাক, হাড্ডা হাড্ডি লড়াই চলতেছে। এখন তো সূর্য পিছাই গেছে। আপনার কেউ পায়ে টাচ লাগলে কিন্তু বাদ, ঠিক আছে। এরপরে খেলা কিন্তু আরো আকর্ষণীয়। হ্যাঁ হ্যাঁ সবাই এসে গেছে, এদের আপনার শ্যামল লাগাই গেছে। দেখা যাক দেখা যাক, পায়ে লাগলে কিন্তু বাদ। পায়ে লাগছে না আর একবার দেখ, দেখা যাক। হ্যাঁ প্রচুর, দেখা যাক, পায়ে জানি লাগে না। হ্যাঁ অজয় আসতে আয়, সমস্যা নাই। আপনার এসে গেছে ফার্স্টে। হ্যাঁ আপনার খেলা সুন্দর হইতেছে। দেখা যাক। এই ওই তোরা পিছা, তোরা পিছা, দাগের পিছা। ফার্স্টে এসে সারছে আপন, দ্বিতীয়ত হলো কাকন, দুই ভাই, ছোট ভাই বড় ভাই। উমর শ্যামল পারতেছে না, বাপ্পি আগায় গেছে। হ্যাঁ হ্যাঁ দেখা যাক, শ্যামল পায়ে লাগলে কিন্তু আউট, তুমি কিন্তু ঘুরবে বড়। দেখা যাক, হ্যাঁ দেখা যাক, আপন পিছিয়ে যেতেছে বাপ্পির সাথে। দেখা যাক, হ্যাঁ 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 পায়ে জানি লাগে না। তো দেখতেই তো পাইতেছেন আকর্ষণীয় বোতলের খেলা হইতেছে। তো আপন আইসা গেছে, দেখা যাক। হ্যাঁ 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 এসে গেছে। হ্যাঁ আর একটু, আরে আপন আগাই যেতে আবার পিছাই গেল। ফুল ভিডিও আসতেছে না স্ক্রিনে, চেষ্টা করতেছি। হ্যাঁ ফার্স্ট সেকেন্ড তো আগে আসছে। হ্যাঁ হ্যাঁ গেছে। দেখা যাক আমাদের আপন কি করে। ওই সর, দাগ পার করতে হবে সর, ওই দাগে থেকে এই দাগ পর্যন্ত আসতে হইব, দেখতে পাইতেছেন। হ্যাঁ দেখা যাক, আপন কাকন আর হইলো ওর মধ্যে বাপ্পি। হ্যাঁ শ্যামল খুব পিছিয়ে পড়ে গেছে মনে না, এই তিনজনের ভিতরে লাগে গেছে হাড্ডা হাড্ডি। আপন, বাপ্পি, কাকন তিনজন। হ্যাঁ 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 পাইজান লাগে না। হ্যাঁ আরেকটু, আর একটু, দেখা যাক, চমৎকার একটা খেলা প্রদর্শনী হইতেছে। দেখা যাক। হ্যাঁ আর একটু, হ্যাঁ এই গাড়ি গেল, গাড়ি গেল, এ উঠছে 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 উঠছে, এই তো ঠিক আছে। দেখা যাক, এই পিছা পিছা দাগ পিছা, এই যে দাগ ফার্স্ট আইসা হারছে আপন। আর একটু পুনায় পাইছে, পুনায় পাইছে। দেখা যাক, দেখা যাক। হ্যাঁ আটটু, হ্যাঁ আর এক ঝলক আসলে আসলে যায়, জোরে মারতে। হ্যাঁ শ্যামল আপন, দেখা যাক, আপনই ফার্স্ট হয়ে যেতেছে। আপন, কাকন আর বাপ্পি তিনজন। আর সূর্য কিন্তু পিছে পড়ে গেছে একদম। হ্যাঁ আপন আর একটু হইলেই বর্ডার ক্রস করে এই আর একটু, আর একটু, আর একটু। হ্যাঁ এসে গেছে। এই ফার্স্ট ফার্স্ট, এই এই জায়গায় ফার্স্ট, এই ফার্স্ট এসে, এই যে হলো ফার্স্টের প্লেয়ার। ফার্স্ট খোলো খোলো খোলো। এখন দেখা যাক, এই তিনটার ভিতরে লাগছে অজয়, কাকন আর হইলো বাপ্পি, তিনটা লাগছে। হ্যাঁ পিছা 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 পিছা, দেখা যাক তিনটা কি করে। হ্যাঁ দেখা যাক দেখা যাক দেখা যাক, লাস্ট পর্যন্ত আসে সারছে। হ্যাঁ হ্যাঁ সেকেন্ড সেকেন্ড আইসে সারছে, সেকেন্ড পাই সারছি। আর একটু হলেই কিন্তু ফার্স্ট সেকেন্ড পাওয়া যাইতেছে, ফার্স্ট সেকেন্ড থার্ড পাই যাবো। সময় কিন্তু আনলিমিটেড পাইতে দিয়েছে, চমৎকার হইতেছে। হ্যাঁ আর একটু দেখা যাক, হ্যাঁ হ্যাঁ আর একটু সেকেন্ড মনে হয় এসে গেল প্রায়, দেখা যাক। হ্যাঁ বাপি আরো সময় আছে, অজয় বাড়ি দে বাড়ি দে। অজয় চাইলে কিন্তু পারে, ওটা বোতল বড় বড় আছিল কিন্তু কেউ পারলো না। হ্যাঁ দেখা যাক, এই তো না ওই শ্যামলা ম্যাডামের পুরস্কার হয়ে গেছে কাকন। এটা থার্ড আমরা দেখতেছি, থার্ড কি আসতেছে দেখা যাক। এই তো না বাপির বাড়ি হয় না, বাড়ি হয় না, লাগলেই আগে যায়। হ্যাঁ এখন আমরা তৃতীয় নাম্বার বাছাই করতেছি, দেখা যাক। আকর্ষণীয় কিন্তু পুরস্কার আছে, তো দেখতেই তো পাইতেছেন। হ্যাঁ দেখা যাক, ফার্স্ট সেকেন্ড থার্ড কিন্তু কম সময়ের ভিতরেই দেখা যাচ্ছে। তিনজন এসে গেছে অলরেডি, এই তিনজনের ভিতরে একটা আসবো ফার্স্ট সেকেন্ড থার্ড। দেখা যাক দেখা যাক দেখা যাক, আসে না এখন, পারো নাই পারো নাই পারো নাই, আর একটু আছে, পার করতে হইব তো, দাগ পার করতে হইব, ক্রস করতে হইব। আর একটু, হ্যাঁ বাপি মনে হয় আর একটু, দেখা যাক দেখা যাক অল্পের জন্য। হ্যাঁ আর একটা লাগলেই তৃতীয় পুরস্কার। হ্যাঁ তৃতীয়টা পাওয়া গেছে। তো খেলা আজকের মতো এখন শেষ।